নমস্কার বন্ধুরা, food value and benefit চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের আলোচ্য বিষয় ছোলা। ছোলা বা চানা এক প্রকার ডাল জাতীয় খাদ্যশস্য। এর বৈজ্ঞানিক নাম সিচার এরিয়েন্টিনাম। ছোলা মূলত দুই ধরনের, দেশি ছোলা এবং কাবুলি ছোলা। দেশি ছোলা মধ্যপ্রাচ্য, পশ্চিম এশিয়া এবং ভারতীয় উপমহাদেশে চাষ হয়। কাবুলি ছোলা আফগানিস্তান, উত্তর আফ্রিকা, দক্ষিণ ইউরোপ এবং চিলিতে চাষ হয়। ছোলার সমস্ত অংশই খাদ্য হিসাবে ব্যবহার করা হয়। পাতা শাক হিসাবে এবং শস্য কাঁচা অবস্থায় এবং ডাল রান্না করে খাওয়া হয়। ছোলাতে রয়েছে প্রচুর খাদ্যগুণ। ভেজানো ছোলা অঙ্কুরিত অবস্থায় খাওয়া সবচাইতে উপকারী। এখন জানব ছোলার বিভিন্ন উপকারিতা সম্পর্কে। ছোলা হজমে সহায়ক ভূমিকা পালন করে। হজম ক্রিয়া সহজ করার জন্য আবশ্যক একটি উপাদান হলো ভোজ্য আঁশ। আর এই ভোজ্য আঁশের অভাব পুরো বিশ্বব্যাপী একটি উল্লেখযোগ্য সমস্যা। ছোলা সেই ভোজ্য আঁশের ঘাটতি পূরণ একটি অনন্য খাবার। ছোলাতে পাওয়া যায় দ্রবণীয় এবং অদ্রবণীয় দুই ধরনের ভোজ্য আঁশ বা ফাইবার। তবে ছোলাতে বেশি থাকে দ্রবণীয় আঁশ, যা জলের সাথে মিশে পরিপাকতন্ত্রে জেলের মতো পদার্থ তৈরি করে। এই পদার্থ অন্ত্রে স্বাস্থ্যকর ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ানোর পাশাপাশি অস্বাস্থ্যকর ব্যাকটেরিয়ার অতিরিক্ত বৃদ্ধি রোধ করে, ফলে তা হজমে সহায়ক ভূমিকা পালন করে। ছোলা কোষ্ঠকাঠিন্য কমায়। ছোলাতে রয়েছে উচ্চমাত্রায় র্যাফিনোজ নামক দ্রবণীয় খাদ্য আঁশ বা ফাইবার। এই উপাদান পেটের খাবার ভাঙে ধীর গতিতে। অন্ত্রে থাকা স্বাস্থ্যকর ব্যাকটেরিয়া রাফিনোজকে ভেঙে ফেলে, ফলে মল অপসারণের পথ সহজ হয়। তাই কোষ্ঠকাঠিন্যের মতো কষ্টদায়ক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। কোলেস্টেরল নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে ছোলা। সুস্থ থাকতে হলে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি, কারণ কোলেস্টেরল বেশি থাকার কারণে দেখা দিতে পারে হৃদরোগ, শারীরিক স্থূলতা, স্ট্রোক ইত্যাদি সহ অনেক দুরারোগ্য ও প্রাণঘাতী রোগ। ছোলা শরীর থেকে অতিরিক্ত টক্সিন দূর করে, ফলে কোলেস্টেরল জমতে পারে না। ছোলাতে পলিআনস্যাচুরেটেড ফ্যাট থাকে, যা মানুষের শরীরের জন্য ক্ষতিকর নয়, ভীষণ উপকারী। ছোলাতে থাকা প্রোটিন, কার্বোহাইড্রেট, ভিটামিন এবং বিভিন্ন খনিজ কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে সহায়ক ভূমিকা পালন করে। ছোলা রক্তের চর্বি কমাতে সাহায্য করে। ছোলাতে থাকা ফ্যাটের বেশিরভাগই পলিআনস্যাচুরেটেড ফ্যাট। এই ফ্যাট আমাদের শরীরের জন্য মোটেই ক্ষতিকর নয়, বরং রক্তের চর্বি কমাতে সাহায্য করে। ব্যথা উপশমে ছোলা অত্যন্ত কার্যকর। ছোলাতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি, যা মেরুদণ্ডের ব্যথা এবং স্নায়বিক দুর্বলতা রোধে সহায়ক ভূমিকা পালন করে। অ্যাজমা রোগে ভীষণ উপকারী ছোলা। ছোলাতে থাকা ফলিক অ্যাসিড রক্তের অ্যালার্জির পরিমাণ কমানোর পাশাপাশি অ্যাজমার প্রকোপও কমিয়ে দেয়। তাই এই সব সমস্যায় নিয়মিত ছোলা খেলে প্রচুর উপকার মেলে।
ছোলা টাইপ 2 ডায়াবেটিসে অত্যন্ত উপকারী। ছোলাতে থাকা ফাইবার এবং প্রোটিন খাওয়ার পরে রক্তে শর্করার মাত্রা খুব দ্রুত বাড়তে বাধা দেয়, যা ডায়াবেটিস ব্যবস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ছোলা শরীরের জ্বালাপোড়া দূর করতে সহায়ক। সালফার নামক খাদ্য উপাদান থাকে ছোলাতে। মাথা গরম হয়ে যাওয়া, হাতে পায়ের তলায় জ্বালাপোড়া কমাতে ছোলাতে থাকা সালফার খুবই উপকার করে। ছোলা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। পুষ্টি গবেষকদের মতে খাবারে ছোলা যুক্ত করলে টোটাল কোলেস্টেরল এবং খারাপ কোলেস্টেরলের পরিমাণ কমে যায়। ছোলাতে দ্রবণীয় এবং অদ্রবণীয় উভয় ধরনের খাদ্য আঁশ আছে, যা হৃদরোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমিয়ে দেয়। ছোলাতে থাকা ফাইবার, পটাশিয়াম, ভিটামিন সি এবং ভিটামিন B6 হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ছোলা রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। খাদ্য বিশেষজ্ঞদের মতে যে সকল অল্প বয়সী নারীরা বেশি পরিমাণে ফলিক অ্যাসিড যুক্ত খাবার খান তাদের হাইপার টেনশনের প্রবণতা কমে যায়। যেহেতু ছোলায় বেশ ভালো পরিমাণে ফলিক অ্যাসিড থাকে, সেই হেতু ছোলা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। তাছাড়া ছোলাতে থাকা পর্যাপ্ত পরিমাণ পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। যারা নিয়মিত ছোলা খায় তাদের পায়ের আর্টারিতে রক্ত চলাচল বেড়ে যায়। তাছাড়া ছোলায় উপস্থিত আইসোফ্লাভল উপাদান ইসকেমিক স্ট্রোকে আক্রান্ত ব্যক্তিদের আর্টারির কার্যক্ষমতাকে বাড়িয়ে দেয়। ক্যান্সার রোধে সহায়ক ভূমিকা পালন করে ছোলা। ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার গ্রহণের মাধ্যমে নারীরা কোলন ক্যান্সার এবং রেকটাল ক্যান্সারের ঝুঁকি থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারেন। ছোলা পেটে গিয়ে তৈরি করে বিউটারেট নামক ফ্যাটি অ্যাসিড। বিশেষজ্ঞরা বলেন, এই ফ্যাটি অ্যাসিড মানুষের শরীরের রোগাক্রান্ত ও মৃত প্রায় কোষ দমন করে, যাতে সুস্থ কোষগুলো সুরক্ষিত থাকে। এভাবেই কলোরেক্টাল ক্যান্সার দমন করে ছোলা। ছোলা আমাদের দেহের হাড় গঠনে এবং শক্ত করতে সহায়তা করে। ছোলায় উপস্থিত ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম হাড়ের সুস্বাস্থ্য বজায় রাখে এবং তা শক্তিশালী করে তোলে। ছোলা আমাদের যৌনশক্তি বাড়াতে সাহায্য করে। ছোলায় থাকা আমিষ মানবদেহকে শক্তিশালী ও স্বাস্থ্যবান করতে সাহায্য করে। আর ছোলায় থাকা অ্যান্টিবায়োটিক উপাদান যে কোনো অসুখের বিরুদ্ধে যুদ্ধ করে, ফলে দেহ সুস্থ সবল হয় এবং যৌনশক্তি বৃদ্ধি পায়। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায় ছোলা। আয়রন সমৃদ্ধ ছোলা হিমোগ্লোবিনের মাত্রা উন্নত করে। যারা অ্যানিমিয়ার সমস্যায় ভুগছেন তাদের জন্য খুব উপকারী ছোলা। বার্ধক্যের ছাপ পড়তে দেয় না ছোলা। ফাইন লাইন্স বা বার্ধক্যের ছাপ কমাতে রোজ কাঁচা ছোলা খান। এতে রয়েছে ম্যাঙ্গানিজ, যা বার্ধক্য রোধ করতে সাহায্য করে। চুল ভালো রাখে ছোলা। স্বাস্থ্যোজ্জ্বল চুল পেতে চাইলে প্রতিদিনের ডায়েটে কাঁচা ছোলা রাখুন। ছোলাতে রয়েছে vitamin A, vitamin B6, zinc এবং ম্যাঙ্গানিজ। এই সমস্ত উপাদান চুল ভালো রাখতে সাহায্য করে। নিয়মিত কাঁচা ছোলা খেলে চুলের অকাল পক্কতা রোধ হয়।
ছোলা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ছোলায় রয়েছে vitamin B, vitamin C, magnesium, iron, calcium, potassium এবং সালফার, সোডিয়ামের মতো খনিজ। ছোলায় রয়েছে অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য। ছোলা বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। স্মৃতিশক্তি তীক্ষ্ণ করতেও ছোলা বেশ কার্যকরী। ছোলা দেহে সেরোটোনিন হরমোন বাড়াতে কাজ করে। এটি মস্তিষ্ককে ভালোভাবে কাজ করতে সাহায্য করে এবং সেরোটোনিন হরমোন মানসিক চাপও কমায়। এত সময় আমরা ছোলার বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানলাম। এখন জানবো ছোলার পুষ্টিগুণ, অর্থাৎ প্রতি 100 গ্রাম ছোলাতে কী কী পুষ্টি উপাদান রয়েছে। এনার্জি অর্থাৎ শক্তি রয়েছে 686 কিলো জুল অর্থাৎ 164 কিলো ক্যালোরি। কার্বোহাইড্রেট অর্থাৎ শর্করা আছে 27.42 গ্রাম। সুগার অর্থাৎ চিনি আছে 4.8 গ্রাম। ডায়েটারি ফাইবার অর্থাৎ খাদ্য আঁশ আছে 7.6 গ্রাম। ফ্যাট অর্থাৎ চর্বি আছে 2.59 গ্রাম। স্যাচুরেটেড ফ্যাট 0.27 গ্রাম। মনো আনস্যাচুরেটেড ফ্যাট 0.58 গ্রাম। পলি আনস্যাচুরেটেড ফ্যাট 1.16 গ্রাম এবং প্রোটিন আছে 8.86 গ্রাম। এছাড়াও রয়েছে অত্যাবশ্যকীয় কিছু vitamins. Vitamin A 1 microgram, vitamin B1 অর্থাৎ থায়ামিন আছে 0.12 মিলিগ্রাম, ভিটামিন B2 অর্থাৎ রিবোফ্লাভিন আছে 0.06 মিলিগ্রাম, ভিটামিন B3 অর্থাৎ নিয়াসিন আছে 0.53 মিলিগ্রাম, ভিটামিন B5 অর্থাৎ প্যান্টোথেনিক অ্যাসিড আছে 0.29 মিলিগ্রাম, ভিটামিন B6 অর্থাৎ পাইরিডক্সিন আছে 0.14 মিলিগ্রাম, ভিটামিন B9 অর্থাৎ ফোলেট আছে 172 মাইক্রোগ্রাম, ভিটামিন সি আছে 1.3 মিলিগ্রাম, ভিটামিন ই আছে 0.35 মিলিগ্রাম এবং ভিটামিন কে আছে 4 মাইক্রোগ্রাম। এছাড়াও রয়েছে অত্যাবশ্যকীয় কিছু মিনারেলস অর্থাৎ খনিজ। ক্যালসিয়াম আছে 49 মিলিগ্রাম, আয়রন আছে 2.89 মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম আছে 48 মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ আছে 1.03 মিলিগ্রাম, ফসফরাস আছে 148 মিলিগ্রাম, পটাশিয়াম আছে 291 মিলিগ্রাম, সোডিয়াম আছে 7 মিলিগ্রাম এবং জিঙ্ক আছে 1.53 মিলিগ্রাম। এছাড়াও রয়েছে অন্যান্য উপাদান অর্থাৎ জল 60.21 গ্রাম। এত সময় আমরা ছোলার বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানলাম। এবার জানবো কিছু অপকারিতা সম্পর্কে। গর্ভবতী মহিলাদের মাত্রাতিরিক্ত ছোলা খাওয়া থেকে বিরত থাকতে হবে। অতিরিক্ত মাত্রায় ছোলা খেলে পেট খারাপ হতে পারে, সেটা গর্ভবতী অবস্থায় একেবারেই কাম্য নয়। তাছাড়া দুগ্ধদানকারী মায়েদেরও মাত্রাতিরিক্ত ছোলা খাওয়া উচিত নয়। মাত্রাতিরিক্ত ছোলা খেলে মা এবং শিশু উভয়েরই গ্যাসের